স্টার্ট হয়ে গেছে। বাকি লাইটগুলো জ্বালা।
বাকি লাইটগুলো জ্বালা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বস বস বস, মাথাটা কেটে যাচ্ছে। ইয়েটা ওটা দূরে করে, গামছা ফামছা সব দেখা যাচ্ছে। ওটাকে তুলে দে, তুলে দে, মাথাটা তুলে দে। তোল। অনেকটা উপরে হয়ে গেছে দাদা। হুম হুম হুম, ঠিক আছে। এবার হেডফোন দে। শালা লাগে তো মোবাইলের সাথে অফ কর। হুম।
মোবাইলের সাথে অফ কর।
হ্যালো, সবাই কেমন আছো? হুম? কোনটা তোর? কোনটা তোর হেডফোনের নাম?
মিউজিক ক্লিয়ার না, মিউজিক ক্লিয়ার হবে।
শোনা যাচ্ছে? কথা শোনা যাচ্ছে যারা যারা লাইভে আছো?
Hello guys, welcome to our live.
Hello,
Hello কাকে বলছিস?
যারা যারা এসছো জয়েন করেছো চারজন, তারা সবাই কি শুনতে পাচ্ছ ঠিকঠাক?
শুনতে পারলে কমেন্ট করো, জানিয়ে কমেন্ট।
একটু কমেন্ট করে জানাও প্রত্যেকে। হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ কি তোমরা?
Mic testing one two three four. উনিশ জন দেখছে, একটা কমেন্ট চাই।
কানে হেডফোনটা বল। আমরা ভালো আছি, তোমরা কেমন আছো? কেমন আছো তোমরা
আহ,
সবাই একটু বলো আমাদের, কেমন আছো তোমরা?
গরম কেমন কাটছে?
আজকে সবার প্রথম আমাদের চ্যানেলে একশো বত্রিশ জন সাবস্ক্রাইবার হওয়ার পরে এই প্রথম আমরা লাইভে এলাম। আমরা তো প্রতিদিন এই রুম থেকেই আমরা ভিডিও করি, সেই প্রথমে যারা যারা দেখেছো আমাদের ভিডিও।
তো বলো কেমন আছো?
কেন তোমরা খারাপ বলছো কেন? আহ এখানে হচ্ছে পুষ্পিতা ওয়ার্ল্ড আছে, তো তার খারাপ লাগার কারণ বা খারাপ থাকার কারণ, আমাদের কি ভিডিও দেখে তুমি মজা পাচ্ছ না?
সাউন্ড।
আচ্ছা, তাহলে আমাদের একশো বত্রিশ জন সাবস্ক্রাইবার কোথায়? তোমাদের জন্য একটু লাইভে এলাম, কোথায় একটু তোমাদের সাথে ইন্টারাকশন করব। তোমরা একটুখানি যদি না আসো বা তখন কি বলতো, একটা মনে হয় যে সেই জমে না, যে তোমাদের সাথে একটুখানি কথা বলবো বলে এসছি আজকে। আচ্ছা, মাঝে মাঝে কিন্তু মাঝে মাঝে কিন্তু আমরা একটুখানি মোবাইলে দেখছি তোমাদের কমেন্ট দেখার জন্য। আচ্ছা, একজন তোমরা কমেন্ট করেছো যে কেমন আছে, আমরা ভালো আছি, তুমি কেমন আছো এবং আমাদের ভিডিও কেমন লাগছে বা তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও যদি একটুখানি কমেন্টের মাধ্যমে আমাদের বলো। আচ্ছা, সবে দশ জন দেখছে, আমার কিন্তু একশো বত্রিশ জন মানুষ রয়েছে। তারা কি কেউ মানে আমাদের চ্যানেলে কি ডেলি ভিউ ভালো লাগছে না? আচ্ছা, তোমরা এখনো পর্যন্ত কেউ কিন্তু লাইক করোনি,
না কমেন্ট।
একটু কমেন্ট করো। শুধু তিনজন, দেখো দশ জন থেকে তিনজন হয়ে গেল, বাকিদের কি মানে হচ্ছে ভালো লাগছে না বা জমছে না? এখানে কিন্তু কিছু মানুষই আহ হচ্ছে এখানে কমেন্ট করছে, চারজন এসছে, একটা লাইক পড়েছে, কিন্তু আর বাকি লাইকও পড়ছে না। একটুখানি আমাদের বলো, তোমাদের ফিডব্যাক সব থেকে বেশি আমাদের দরকার। তোমরা কি ভাবছো, কি করব আমরা ভবিষ্যতে, কি ভিডিও করব, তোমাদের সাথে এইগুলো নিয়ে এসেছি, বা তোমরা কেমন আছো যদি কিছু সাজেস্ট করো আমাদের কোন কোন জিনিস নিয়ে আমরা কি করতে পারি। আচ্ছা, একজন কেউ কমেন্ট করেছে, আহ, চুলা সাহা, কেমন আছো? চ্যানেলের নাম হচ্ছে বাপ।
হ্যালো তুলা সাহা, মানে বাপ কি কি নাম জানি না, বললাম।
আহ, আমাদের একটা ভিডিও সাজেস্ট করছো, স্ট্রিট চ্যালেঞ্জ ভিডিও। তো একটু বলো আমরা হচ্ছে কিরকম স্ট্রিট চ্যালেঞ্জ ভিডিও আমরা করব, বা এগুলো তোমাদের, তোমরা একটু যদি ফিডব্যাক দাও যে আহ কিরকম ভিডিও করব বা আমাদের কোন ভিডিও কোনগুলো ভালো লাগছে বা কোনগুলো ইমপ্রুভ করতে পারবো।
সুবিধা হয় তাহলে একটুখানি। আর তোমাদের পছন্দটাও আমরা জানতে পারবো, তোমরা কি টাইপের ভিডিও পছন্দ করো।
Shreyanka Dutta, thank you comment করার জন্য তোমাকে। তো তুমি বলো যে কেমন আছো বলো, আর তোমার আমাদের ভিডিও কেমন লাগে তোমার? আচ্ছা প্র্যাঙ্ক ভিডিও, একজন বলেছে প্র্যাঙ্ক ভিডিও, একটু বলো কিরকম প্র্যাঙ্ক ভিডিও তোমরা চাইছো, কেমন প্র্যাঙ্ক ভিডিও চাইছো? পুষ্পিতা ওয়ার্ল্ড, একটুখানি তোমরা বলো আহ কিরকম প্র্যাঙ্ক ভিডিও তোমরা চাইছো। হরার ভিডিও বা হরার ভিডিও, হরার ভিডিও কিরকম চাইছো তোমরা একটু বেশি করে সাজেস্ট করো যে হরার ভিডিওকে আমরা কিরকম দিতে পারি। মানে আমরা কোনো কি হরার মানে হান্ট করতে রাত্রেবেলা কি থাকবো, বা তোমাদের ওখানে যদি এরকম কোনো ভুতুড়ে জায়গা থাকে যে যেটা তোমরা এক্সপ্লোর করতে করাতে চাও আমাদের দিয়ে, বা আমাদের এক্সপিরিয়েন্স কি তার ফিডব্যাক নিতে চাও, তো সেটা বলো, আমরা তাহলে সেখানে যাব। আচ্ছা একজন লিখেছে হচ্ছে আমাদের ফুড ব্লগিং, এবার তুমি একটু বলো যে ফুড ব্লগিং এর ব্যাপারে আমরা কিরকম ফুড ব্লগিং করতে পারি সেটা আমাদের একটু বলতে পারো। অবশ্যই অবশ্যই টাইম কেন হবে না, শুধু তিনজন দেখছে, দুটো লাইক, দশজন চলে গেছিল ভিউতে, সবাই কোথায় আমার চ্যানেলে? কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না চ্যানেলের কাউকে। একশো বত্রিশ জন, এটা কিন্তু আমার দেখে খুব ডিসঅ্যাপয়েন্টেড লাগছে যে এতজন মানুষের মধ্যে শুধু এরকম নেই। শ্মশান ঘাট ইন ফারাক্কা, আচ্ছা তাহলে বলছো যে ফারাক্কায় এরকম যেতে, এটা কোন জায়গাটাতে একটু বলো, একটু যদি আর একটু ডিটেলসে আমাকে জানাও যে এই লোকেশনটা কোন জায়গায়, যদি আমাদের যাওয়ার মতো হয় বা পসিবল হয় তাহলে অবশ্যই আমরা ট্রাই করব তোমার কথা রাখার। আহ আচ্ছা তুমি কোথা থেকে দেখছো যদি একটু বলো।
নিয়ার
মালদা, আচ্ছা আচ্ছা, আমার আচ্ছা মালদা অ্যাকচুয়ালি কাজের সূত্রে মাঝে মাঝে আমার যাওয়া পড়ে এইদিকে, তো তাহলে আহ, তাহলে আমি যেতে পারি মালদা।
মালদা।
উম, ফারাক্কা যে আহ, ফারাক্কা থেকে কোন স্টেশনে নামতে হবে বলো এখানে যেতে গেলে? আচ্ছা thank you. বাহাত্তর কিলোমিটার দূর থেকে বলছো। তোমার বাড়িটা কোন জায়গায় একটু যদি আমাকে বলো ভালো হবে, বা তোমাদের ওখানেও চাইছি যে তোমরা বলো, তোমাদের ওখানেও আমরা কিন্তু ভিজিট করতে পারি।
এই একটু লাইভটাকে শেয়ার করো যাতে অন্যের কাছে যায় লাইভটা, বেশি জন দেখছে না করতে।
আচ্ছা গুরুধাম স্টেশন, ওকে ঠিক আছে, একদম ট্রাই করব যাওয়ার। আহ, ওখানে আশেপাশে আমাদের উম, আমি কাজের সূত্রে যাই মাঝে মাঝে, তো ওকে তাহলে হচ্ছে গেলে অবশ্যই তোমাকেও আহ, ডেকে নেবো। তুমি আমাদের সাথে কি থাকবে ভিডিওতে বলো? আর তোমাদের নেয়া- তোমার কোনো বন্ধু বা এদেরও শেয়ার করতে পারো যারা যারা রয়েছে ভিডিওতে।
ভিডিওটা শেয়ার করো, ভিডিওটা শেয়ার করো, মানে লাইভটা শেয়ার করো।
আহ, অনেক দূর, ট্রান্সপোর্ট খুব খারাপ এখানে, অনেক কষ্টে বেঁচে থাকতে হয়, এবার আবার কেউ বাঁচেও না। আচ্ছা রা- আহ, রায়গঞ্জ, আচ্ছা আচ্ছা, তোমার আহ, বাড়ি রায়গঞ্জ নাকি না তুমি আমাদের অফিসের কেউ রায়গঞ্জ ব্রাঞ্চ থেকে বলছো, সেটা একটু যদি কমেন্টে লেখো ভালো হয়। আচ্ছা তোমাদের আরো যদি আমাদের ব্যাপারে বা কিছু জানা বা কিছু কোশ্চেন থাকে তোমরা করতে পারো, আমরা কিন্তু অবশ্যই কমেন্ট করব। এটা কিন্তু হচ্ছে আমাদের স্যারের বাড়ি এবং এখান থেকেই হচ্ছে আমাদের এই ঘরটা থেকেই হচ্ছে আমরা পুরো করে এই পুরো বাড়িটাই ওদের। আর
আর এই ঘরটা থেকে আমাদের প্রথম শুরু ইউটিউব।
প্রথম ইউটিউব ভিডিও চালু হয় এবং আস্তে আস্তে আমরা বাইরে এক্সপ্লোর করি এবং আহ, আমাদের আরো অনেক কিছু প্ল্যানিং আছে ভবিষ্যতে, কিন্তু তার জন্য যে আমাদের চ্যানেলটাকে একটুখানি আহ, বড় করতে হবে, কারণ কি সবকিছুর জন্য ধরো আমরা তোমাদের জন্য এই যে লাইট কিনেছি, মাইক কিনেছি, তোমাদের হয়তো ভিডিওগুলো দেখেছো হয়তো। আহ তুমি কি ভিডিওগুলো দেখেছো তোমরা যে মাইক কেনা?
हाँ, थोड़ा आप जो हिंदी में लिखे हो, थोड़ा हिंदी बस समझने में थोड़ा प्रॉब्लम है मेरा, म- मतलब मैं इतना अच्छे से
আরে তুই হিন্দি বলিস না, তোর হিন্দি শুনলে সবাই পালিয়ে যাবে।
मैं मतलब मतलब मैं अ, उतना अच्छा हाँ, हिंदी पढ़ नहीं सकता हूँ, तो इसी कारण आप अ, थोड़ा बंगला में लिखो तो अच्छा होगा। बट अच्छा लगा आप हिंदी में भी हम लोग को साथ इंटरेक्शन कर रहे हो। तो और हि- आप अ, कोई इंग्लिश में लिखो, मैं उसमें आपको आंसर कर सकता हूँ, कोई बात नहीं। ओके, तो बोले ये अ, हम लोग का बारे में और कुछ जानना है तो कुछ क्या क्या आपको सुनना चाह रहे हो, थोड़ा बोलिए। बोलिए और क्या क्या जानना चाहते हो।
हिंदी थोड़ा कमजोर है हम लोग का।
हाँ, मेरा दोस्त बोल रहा है उसका हिंदी कमजोर है, तो मेरा भी हिंदी कमजोर है। और अ, ताजा टॉलीवॉल रेस, हाय हेलो, कैसे हो आप?
ভালো ভালো।
वीडियो ज्यादा से ज्यादा शेयर करो, आप लोग शेयर नहीं करोगे तो नहीं चलेगा। आप ज्यादा से ज्यादा शेयर करते रहो, क्योंकि मेरा थोड़ा अ, अभी अ, ज्यादा वीडियो में बना हम लोग अ, আচ্ছা, আমাদের বাংলা চ্যানেল, আমি বাংলায় আসছি আবার ফিরে। তো আমি এখন ভিডিও একটুখানি কম আসবে আশা করছি, কারণ আহ, আমরা আমার অ্যাকচুয়ালি পায়ে একটুখানি প্রবলেম হয়েছে, তো সেই কারণে এখন হচ্ছে ডাক্তার দেখানো চলছে এবং ভিডিও খুব একটা শুট করতে পারছি না। কিন্তু ট্রাই করব তোমাদের যেন কোনো রকম এন্টারটেনমেন্টের যেন খুব ত্রুটি না হয়। ওকে, তো তোমরা একটু কমেন্ট করো, তোমরা একটু কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, তোমরা শেয়ার করো ভিডিওগুলোকে। তোমরা ভিডিওগুলো শেয়ার করছো না কেউ, তোমরা ভিডিওগুলোকে শেয়ার করো আরো বেশি বেশি করে। তোমাদের কমেন্ট পড়ার জন্য কিন্তু আমরা বসে রয়েছি। আচ্ছা, अ, आप आप जो हिंदी में लिखे हो, आपके लिए ये हिंदी ट्रांसलेट करने के लिए मुझे गूगल यूज करना पड़ेगा। अभी तो आप लोग का गूगल वो ट्रांसलेट करने के मैं जब जाऊंगा तो <clears throat> तब आपका चैट मिस हो जाएगा, तो इसी कारण।
উড়িয়া ଅଛି। তো মুই মুই উড়িয়া ভাষা কথা কিছু কিছু বলতে পারি, কারণ আমি উড়িষ্যাতে যেহেতু কাজের সূত্রে যাই। তো मौसी जी आप आ, पुष्पिता मौसी आपका उधर सब ठीक ठाक है ना? तो ये तो हिंदी আমি কিছু কিছু हिंदी মানে आप उड़ीसा से बात कर रहे हो तो आप उड़िया भाषा में कुछ लिखो, मैं आपको आंसर कर सकता हूँ, क्योंकि बोलना अच्छे से अभी तक नहीं सीखा, बट सुन के मालूम पड़ता है क्या आप आ, बोलना चाह रहे हो, ठीक है। और सिर्फ तीन सिर्फ लाइक नहीं हो रहा है, थोड़ा कमेंट करो। ये, सब बाकी दोस्त कहाँ है? थोड़ा आपका जो दोस्त है उस लोग को भी शेयर करो, क्योंकि सब है ना, एक एक होता है ना क्या किसके कारण हम लोग चल रहा है, तो ऐसे ही बात है।
তুই এবার হিন্দিতে চলে গেলি কেন? বাংলা বল, বাংলা বাংলা বাংলা, আমরা বাঙালি। বেশি জন দেখছে না, তিনজন ছাড়া।
একজন গেছে হচ্ছে তোমাদের জন্য ক্যামেরাটা পিছন দিক দিয়ে অপারেট করতে, কারণ আমরা প্রথমবার লাইভ করছি এবং লাইভের প্রতি যে খুব একটা দক্ষতা আমাদেরও নেই, তো সেই জন্য ও গেছে লাইভটা দেখতে, লাইভে যে সবকিছু ওইদিকে সেটিংস ঠিক আছে কিনা। কারণ অ্যাকচুয়ালি কথা মানে যেরকম আমরা ভিডিওতেও হয় যে যে যত ভিডিও দেখো ম্যাক্সিমাম, হ্যাঁ ম্যাক্সিমাম যত আমাদের এই গ্যাজেট গুলোকে কিভাবে হচ্ছে যখন হচ্ছে লাইট সেট আপ ফেট আপ সবই ওই অঙ্কিতই করে। হুম হুম ঠিক আছে, তো তো ওই করে। আর আমি হচ্ছে ম্যাক্সিমাম যত কন্টেন্ট পার্ট পার্ট এইগুলো হচ্ছে দেখার চেষ্টা করি। আগে যেমন আমি এডিট করতাম, এখন ও এডিটে যোগ দিয়েছে, কিন্তু ফাইনালে করি। যাই হোক, আমরা এই জন্য ও গেছে হচ্ছে এখন এই পিছনের পোর্শনটা দেখতে, ঠিক আছে। আর এই দুলছি কেন, এটা দিদি ভাই আমার খুব একটা ছোটবেলা থেকেই রয়েছে, আমি এক জায়গায় বসে থাকতে পারি না, আপনি যদি ভিডিওতেও দেখবেন।
ওইগুলো চাইল্ডহুড হ্যাবিট।
হুম ঠিক আছে। আমাদের বাড়ি হচ্ছে আহ কলকাতা শিয়ালদায়। হ্যাঁ, আপনার বাড়ি কোথায় দিদি?
আচ্ছা, দিনের আলোতে ভিডিও করবো। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকেই ওয়ার্কিং প্রফেশনে রয়েছি দুজনেই, তো এবার আর সময় করে ওঠা হয় না। আর হচ্ছে যে রোজ সানডে করেও যে আমরা ভিডিও শুট করি, তো আমাদেরও নিজের পার্সোনাল কিছু কাজ থাকে, তো সেইগুলো সেরে তারপরে সবকিছু মানে ফ্যামিলিকে সময় দিয়েও তারপরে হচ্ছে আমাদের ভিডিও শুটে আসতে হয়। তো আমরা চেষ্টা করি যতটা ম্যানেজ করার, কিন্তু আর কি আমরা ট্রাই করব আপনার সমস্ত কোয়েরিকে ইয়ে করার। অবশ্যই অবশ্যই। না, এই ব্যাপারে আমার কিছু জানা নেই। শিয়ালদা স্টেশনের নাম আশা করি চেঞ্জ হবে না, এরকম কিছু আমার জানা নেই। যদি জানি তাহলে হচ্ছে অবশ্যই সেটা কোনো একটা ভিডিওর মাধ্যমে আমরা কিছু একটা বলবো এবং বলে জানাবো, ঠিক আছে? আর বাকি লোকজন কোথায়? আমাদের এখন ভিডিও করতে গেলে যদি, আচ্ছা এখানে একটা বলি, আমরা হচ্ছে তিন মূর্তি, কেন আমাদের এই নামটা অনেকের জানার, এইসব তো কোশ্চেন আমাদের থেকে জিজ্ঞাসা করো, আমরা এগুলোই বলতে এসেছি। তিন মূর্তি হচ্ছে আমরা হচ্ছে দুই বন্ধু মিলে টোটাল ভিডিও করি, তার মধ্যে একটা আমি, একটা অঙ্কি, আরেকটা যে রয়েছে সেখানে কিন্তু দুজন হলো, আরেকজন যে রয়েছে সেটা হচ্ছে কিন্তু তোমরা, ঠিক আছে? সেটা কিন্তু তোমরা। এই তোমাদেরই কিন্তু হচ্ছে চাইছি ইন্টারাকশন আরো বেশি করে বাঁচাতে। আপনার আর একশো এমবি রয়েছে, কিন্তু thank you support করার জন্য, এরকম কথা বলার জন্য আমাদের সাথে। আর আমাদের বাকি আমরা এই দুজনই রয়েছি।
জিওর আনলিমিটেড প্যাকটা ইউজ করবো, তাহলে আর থাকবে না প্রবলেম।
আমরা আরেকজন ভিডিওতে আসতো, আচ্ছা হ্যাঁ, thank you comment করার জন্য। আমাদের আরেকজন সে কোনো কারণে আসতে পারে না বা তার আসা পসিবল হয় না, বা এটাই ধরে নিতে পারো। আর এটা নিয়ে খুব বিস্তারিত কথা যত না বলবো ততই ভালো। আর যদি তুমি বলো যে আরেকজন আসতো, সে অ্যাকচুয়ালি তার প্রফেশনের কারণে সে একটু বাইরে রয়েছে, নইলে সেও ভিডিওতে আসবে, ঠিক আছে? তো যাই হোক, মানে ওই ব্যাপারে আচ্ছা ঠিক আছে, thank you support করার জন্য, টাটা। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের ভিডিওতে আসতে পারেন। আহ, বলুন আপনি কোন ভিডিওতে আসবেন, তাহলে আমরা অবশ্যই আপনার সাথে মেট আপ করতে রাজি আছি এবং ভিডিওতে কিরকম ভিডিওতে আসতে চান সেটাও বলবেন। ওকে ঠিক আছে, তাহলে হচ্ছে আহ, তাহলে আজকে এই লাইভটা এখানে পর্যন্তই রাখছি, ঠিক আছে?
লাইভটা এখানে পর্যন্ত রাখার আগে একটা কথা, কথাটা হচ্ছে জানি না জানি না আমাদের ভিডিও আপনাদের ভালো লাগছে কিনা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো মানে ভিডিওগুলো, ভিডিওটা নয়, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো বেশি কিছু বল বলবো না, যদি একটা লাইক কমেন্ট আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন তো একটু মোটিভেট হই। আর সাবস্ক্রাইবার বাড়ছে, বলবো না বাড়ছে না, কিন্তু আর একটু বাড়লে আরো মোটিভেট হবো।
একদম একদম।
এবং যদি ভিডিওগুলো একটু লাইক
thank you. একটা সাবস্ক্রাইবার বেড়েছে, একশো তেত্রিশ হয়েছে, তার জন্য যে করেছে এবং যারা শেয়ার করিয়ে করিয়েছে তাদের সবাইকে thank you, thank you, thank you.
এরম ভাবেই পাশে থাকো, এরম ভাবেই পাশে থাকো। আমরা চেষ্টা করবো আরো নতুন নতুন ভিডিও, ভালো ভালো কন্টেন্ট আনার। এবং পরবর্তীকালে যদি তোমরা চাও তো আমার সঙ্গে দেখা করতে পারো, একসঙ্গে আমরা ভিডিও বানাবো,
আচ্ছা, আরেকটা জিনিস দেখাতে চাই আমাদের, অ্যাকচুয়ালি তোমরা ভিডিও আমাদের দেখছো, আমরা তোমাকে বলছি না আমাদের ভিডিও দেখছো না, শুধু হচ্ছে তোমরা কি করছো, লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না। সব থেকে আমি যদি তোমাকে গ্রাফ দেখাই, আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ শুধু ভিডিও দেখে চলে যাচ্ছে। কেন? যদি একটু সাবস্ক্রাইব করে আমাদের যদি সাপোর্ট করো তাহলে আমরা আরো
মোটিভেট হই। মেন কথা আমাদের মোটিভেট হবে।
আরো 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 বেটার বেটার ভাবে আমি এটাকে আহ, নিয়ে যেতে পারি। আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গায় যদি বলেন একটু ভালো হয়। আর আচ্ছা, ট্রিট আপনার সাথে দেখা হলে অবশ্যই ট্রিট দেবো। আহ, আজকের মতো আহ, তাহলে হচ্ছে আমরা লাইভটা এখানেই এন্ড করছি। উম, দেখা হবে আহ, অন্য আরেকটা লাইভে, অন্য আরেকটা দিন, আবার ছোট্ট করে। কিন্তু আমরা আগে এটা আজকে হঠাৎ করেই আসা তোমাদের সামনে, এবং পরের বার হয়তো আগে থেকে জানিয়ে দেবো আমরা লাইভে আসছি। তো চলো, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ভিডিওতে। আর আজকে কিন্তু একটু পরেই আমি বাড়িতে গিয়ে ভিডিওটা দিচ্ছি, ঠিক আছে? দেখতে থেকো।
Thank you, thank you, thank you. যারা কংগ্রাচুলেশন জানাচ্ছে তারা সবাইকে thank you জানাচ্ছি। হুম। Tata, good night, sweet dream.